সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আর নগর কৃষি নতুন একটি পর্বে আমি সাব্বির আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে নগর কৃষি অবস্থান করছে স্বপন ডেইরি ফার্মে। আর এই স্বপন ডেইরি ফার্মের অবস্থান পাবনা জেলায় ঈশ্বরদী দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশেই। দর্শক, স্বপন dairy farm মূলত গাভী গরু বিক্রি করে থাকে, আর এই স্বপন ডেইরি ফার্মটি পরিচালনা করে থাকে স্বপন ভাই নিজেই। যারা উন্নত জাতের হাই পার্সেন্টের হলস্টিয়ান ফ্রিজিয়ানের পাশাপাশি শাহিওয়াল ব্রাহ্মা গির ইন্ডিয়ান গাভীগুলো সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই স্বপন ভাইয়ের কাছে এসে এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন। আর দর্শক ভাই বোনেরা, আপনারা যে যে স্থান থেকে গাভী গরু কিনবেন সরজমিনে খামারে এসে নিজের দায়িত্বে গাভীগুলো ক্রয় করার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনের সঙ্গেই থাকবেন। স্বপন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই?
ব্যবসা বাণিজ্য চলছে ভাই, আলহামদুলিল্লাহ, দোয়া করেন ভালো হয়।
ভালো যাচ্ছে।
জি ভাই।
আচ্ছা, আপনি তো দীর্ঘদিন যাবত অনলাইনে আছেন।
জি ভাই, অনেক দিন ধরে ভাই।
যারা নতুন দর্শক তাদের উদ্দেশ্যে আপনার মূল্যবান পরিচয় দিয়ে দিবেন।
মূল্যবান পরিচয় ভাই, অনেক দিন ধরেই তো মনে করেন আজ পাঁচ সাত বছর ধরে মনে করেন অনলাইনে খামারে ব্যবসা বাণিজ্য করতেছি।
অনলাইনে আছেন,
তারপরে নতুন দর্শক ভাইয়ের জন্য বলি ভাই, আমার বাসাটা হচ্ছে ঈশ্বরদী থানা, ঢুলটি বাজার, পাবনা জেলা, ঈশ্বরদী থানা আর কি।
পাবনা জেলা। আপনি আপনি মূলত ভ্যারাইটিস গাভী বিক্রি করেন ভাই?
আমি সবসময় মনে করেন যে আলহামদুলিল্লাহ মনে করেন ফ্রিজিয়ামও থাকে, গিরো থাকে, আবার সাইওয়ালের মধ্যেও থাকে।
জি। আচ্ছা, লাল এবং কি সাদার ভিতরে থাকে,
সাদা কালার। মূল কথা হচ্ছে লাল সাদা মিলেই মনে করেন দুটোটাই বেশি থাকে ভাই, সব কোয়ালিটির গরুই থাকে ভাই।
বকনাও থাকে, ষাঁড়ও থাকে। আচ্ছা, আজকের প্রতিবেদনে কয়টা গাভী গরু দেখাবেন?
আজকে প্রতিবেদনে পাঁচটা গাভি দেখাবো ভাই।
পাঁচটা গাভী গরু দেখাবেন। সবগুলো কি জাত মানে ভালো হবে?
সব কটা আলহামদুলিল্লাহ জাত মানে তো মনে করেন আমার কাছে মনে করেন আমি একশো একশো বলেই তো মনে করেন সংগ্রহ করা।
আচ্ছা, একশো একশো বলে সংগ্রহ।
এখন দর্শকের কাছে কেমন লাগবে এখন দর্শক ভাইরা ভালো জানে ভাই।
যারা সাদা গাভী হলস্টেইন ফ্রিজিয়ান নিয়ে কাজ করে তারা এসব গাভী দেখলে বুঝতে পারবে, আর যারা লাল গাভী নিয়ে কাজ করে তারা লাল গাভী দেখলে বুঝতে পারবে।
তবে অবশ্যই অবশ্যই, তবে একটা কথা বলতে পারি যে ফ্রিজিয়ান গাভি দুইটা দেখাবো, তার মধ্যে মনে করেন যত বড় খামারই হোক দেখলে পারে এক ঝলক দেখলে বুঝতে পারবি ভালো আর মন্দ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্বপন বেশি কথা বাড়াবো না, চলেন গরুগুলো দেখাই।
জি দেখান।
স্বপন ভাই সিরিয়ালের এক নাম্বারে একটা বিগ বডির গাভী নিয়ে আসছেন বাচ্চা সহ। ভাই গাভীটা অনেক বড় সড়ো, যদি সুর থাকে তাহলে হাতির মতো দেখা যায় তো ভাই।
জি ভাই,
এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভি ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী দুধে ভাই ভালোই দেয় আশা করি না?
এসব গাভিগুলা সর্বোচ্চ বাংলাদেশের মধ্যে মনে করেন এক নম্বর গাভি। দর্শকে দর্শকে দেখান গরুটা যে এত বড়, একটা কত বড় একটা লম্বা, একটা হাতি সমান গরু, কথাটা বুঝেন, মোষ বললেও কিন্তু ভুল হবে।
টপ ক্লাস একে আছে। আচ্ছা আচ্ছা, হাতি সমান গরু। আচ্ছা আচ্ছা,
তো গরুটা যেমনি লম্বা তেমনি মনে করেন উঁচা, আর বাচ্চাটা আল্লাহ পাক দিয়েছে কপ এই পেটে আল্লাহর রহমতে মনে করেন হাই কোয়ালিটির বীজ দিছিল, দেখেন একদম সাদা হলস্টাইন ফ্রিজিয়ান, খুব জাত বাচ্চা ভাই।
খুব জাতের বাচ্চা গাভীটা।
জি ভাই, এসব বাচ্চাগুলা যদি কাল দুধ ছাড়ি যায়, আল্লাহর রহমতে যে গাভীর সাথে যে বাচ্চা হয়েছে দুধ ছাড়ি গেলে এসব বাচ্চাগুলাও মনে করেন এক দেড় লাখ টাকা বাচ্চা দুধ ছাড়ি গেলে বিক্রি হবে।
জি ভাই। আচ্ছা, এক দেড় লক্ষ টাকা বিক্রি হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ সব জাত মানই তো ভালো ভাই। এইসব গরু এই যে আমরা ঈদের সময় যে এখন যে মনে করেন বড় বড় বিগ সাইজের সারগুলা দেখি কোনগুলা, এই যে এইসব বড় গরুর পেট থেকে এইসব জাত বাচ্চা এডিএল এর মনে করেন বীজ, এটা হচ্ছে ষাঁড় বাচ্চা ভাই।
জি জি জি, এইগুলোই তো। কি বাচ্চা এই বাচ্চাটা? কি বাচ্চা ভাই? ষাঁড় বাচ্চা, এডিএল এর বাচ্চা।
জি ভাই, বাচ্চাটার বয়স আজকে সবেমাত্র ষোলো দিন বাচ্চার বয়স।
বয়স কতদিন বাচ্চাটার? ষোলো দিন বাচ্চাটার বয়স।
জি,
মাশাআল্লাহ, খুব ভালো মানের বাচ্চা এটা,
বাচ্চা দর্শক দেখেন ষোলো দিনের বাচ্চা, মনে হচ্ছে যে বাচ্চার বয়স দেড় মাস
দেড় মাসের বাচ্চার মতো বয় মনে হচ্ছে।
মনে হচ্ছে।
আচ্ছা, এই অবস্থায় দুধ কেমন পাওয়া যাচ্ছে ভাই?
মোটামুটি দুধ নাবি গেছে, দুধ অলরেডি মনে করেন যে সাতাশ আঠাশ মনে করেন চলে আসছে।
অলরেডি সাতাশ থেকে আঠাশ লিটার দুধ চলে আসছে।
জি ভাই,
আচ্ছা ভাই, সাতাশ আঠাশ লিটার দুধ কিন্তু অনেক দুধ। মুখে আমরা তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ বলে লাভ নাই ভাই, যেটা লিগেল পাচ্ছেন ওইটা বলবেন ভাই।
এই গরুটা সরাসরি আমি যে সাতাশ আঠাশ বলতেছি খালি ক্যামেরার মাঝে, যে দর্শক ভাই নিবে গরু দেখেও বুঝতে পারবে, প্লাস মনে করেন আমার বাসায় আসবে, আইসারি গরু সাত দিন ভরি নিজে হাতে দেখি দুয়া দহন করি, যদি কোনো কমতি থাকে ওই ভাই নেবে না কো।
জি, দাম কেমন চাচ্ছেন
দাম চাচ্ছি ভাই, এটার গরুর আমি দাম চাবো না ভাই, এটা সরজমিনে
স্বপন ভাই? ফার্স্টে এক নম্বর গাভী, এত সুন্দর গাভী দাম না চাইলে দর্শকরা খারাপ সিটার বাটপার বলতে পারে, বলেও এখন দামটা বলতে হবে।
দাম চাইলে পারে ভাই তিন লাখ আশি ভাই, দাম নেবো হচ্ছে তিন লাখ পনেরো হাজার টাকা দাম।
আচ্ছা, তিন লক্ষ পনেরো হাজার টাকা দাম চাচ্ছেন।
জি, দাম চাওয়া মানে দাম হালকা সীমিত মনে করেন সম্মানই করা হবে, দাম চাইলে পারে মনে করেন সাড়ে তিনের উপরে দাম চাবো,
আচ্ছা আচ্ছা, এটা জানদারি জিনিস কম বেশ করে নিতে পারবে।
কম বেশি করে নিতে পারবো।
সাইড করে দেন, দুই নাম্বার দেখাই,
সব গরু কোনো খামারে চার লাখের উপরে ছাড়া নিচে দাম চাবে না কো।
দুই নাম্বারটা দেখাই।
জি দেখেন,
সিরিয়াল নাম্বার দুই, স্বপন ভাই আরও একটা গাভী নিয়ে আসছেন। এটাও বিগ বডি গাভী ভাই, সাদা কালো রঙের। এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। গাভীটার দাঁতে কয়টা আছে ভাই?
এটা দাঁতে কেবল সবেমাত্র দুইটা, দুই দাঁত।
সবে মাত্র দুই দাঁত। ভাই দুই দাঁতেই এত বড় সড়ো গাভী,
জাতমান গাবি মনে করেন যে অনেক সময় অদাঁতেও বড় হয়,
দাঁত ধরে কি দেখানো যাবে ভাই?
যে ভাই নেবে দুই দাঁত হইলে পারে নেবে না কো,
দর্শক ভাইরা দুই নাম্বারটা দুই দাঁত হলে নিবে, আর না হলে নেওয়ার দরকার নাই, ভিডিওতে বলে দিচ্ছেন,
না হলে নেবে না। না ভাই, ভিডিওত বলতেছি, তারপরেও আইসারি যে দর্শকই নিবে আগে দাঁত দেখে নিবে।
দাঁত ধরে দেখে শুনে নিতে পারবে।
জি,
আচ্ছা স্বপন ভাই, সাথে কি বাচ্চা আছে গাভীটার?
সাথে আছে ষাঁড় বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
হলস্টেইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা। আচ্ছা
জি দেখেন এটা কি একটা জাত মানে গাভিটার বাচ্চাটা নিপুল দেখেন, হ্যাঁ, তারপরে শিং মাথা, একটা সৌন্দর্যের কোনো সাইড মিলে অভাব নাই কো ভাই।
জি
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এসব জাতগুলা খুব জাত মানে ভালো হয়।
জি, বয়স কতদিন?
বাচ্চার বাচ্চার বয়স অলরেডি বিশ দিন একুশ দিন হয়ে গেছে, ষোলো আনা ষোলো পুরাপূর্ণ দুধ চলে আসে।
জি, বিশ দিন একুশ দিন দুই নাম্বার গাভী দুধ পরিপূর্ণ পাচ্ছেন। পরিপূর্ণ কেমন পাচ্ছেন?
এটার বাইশ তেইশ দুধ মনে করেন বিশ কেজি দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
বাইশ তেইশ আপনি পাচ্ছেন।
জি জি
আচ্ছা, বিশ লিটার জেনুইন গ্যারান্টি, দুই লিটার এক লিটার কম বলেই দিলেন।
গ্যারান্টি। দুধ তো মনে করেন তেইশ লিটার আমি পাচ্ছি, কিন্তু দুধের গ্যারান্টি থাকবে বিশ কেজি।
আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন?
এটার দাম চাওয়া হচ্ছে দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা সিরিয়ালের দুই নাম্বার গাভী।
জি, দুই নম্বর গাভি।
দাম দর কি সুযোগ হবে ভাই?
দাম দরের কোনো আজকে যেসব গাভিগুলা দেখাবো শুধু জাস্ট মনে করেন যে সব গাভিগুলা কিনা পত্তায় আছে বিধান মনে করেন কম টাকায় চাবা, তাছাড়া এসব গাভি আমরা কিনেছি একসময় এসব দামে, বুঝছেন।
আচ্ছা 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 আচ্ছা, দর্শকরা এসে দাম দর করে নিতে পারবে,
আলহামদুলিল্লাহ মনে করেন গাভি আবার বেচা কিনা আবার রানিং আলহামদুলিল্লাহ খরিদ্দার দেখা যাচ্ছে সামনের থেকে। এসব গাভি এই চাতালেও এই সপ্তাহেও যে খালি আমার কাছ থেকে না, প্রত্যেকটা ব্যবসায়িকের কাছ থেকে এই চালানে যে রেটে পাবে সামনে চালানের থেকে দেখতে পারবেন এই রেটে আর গরু পাবে না।
সে রেটে পাবে না। চলেন তিন নাম্বারটা দেখাই।
জি দেখ বড় ইন্ডিয়ান,
সিরিয়ালের তিন নাম্বারে স্বপন ভাই আরও একটা গাভী নিয়ে আসছেন। কালারটা আনকমন কালার, কি জাতের এই গাভীটা?
এটা একটা ইন্ডিয়ান সিন্ধি জাতের গাভি।
ইন্ডিয়ান সিন্ধি। ভাই হলস্টেইন ফ্রিজিয়ানের পাশাপাশি ইন্ডিয়ান গাভীও আছে আপনার কাছে,
সব ধারণার গির থেকে শুরু করি সব জাতীয় গাভি আছে ভাই।
সব ধরনের গাভী গরু আপনার কাছে আছে।
জি, আমি সুন্দর যেটা পাই ওইটাই মনে করেন কালেকশন করি।
আচ্ছা আচ্ছা, মানে ভালো জাতমান দেখে পাইলে সংগ্রহ করেন।
জি ভাই,
আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন। ভাই এটার সাথে কি বাচ্চা আছে?
এটার সাথে একটা মেয়ে বাচ্চা আছে, মায়ের মতনই দেখেন দর্শকের দেখান, মায়ের থেকে জাত মানে ভালো আছে বাচ্চাটা, ব্রাহ্মা একটা বীজ মেয়ে বাচ্চা।
ব্রাহ্মা মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা।
জি,
এর এসব গাভী তো বেশিরভাগ জাত উন্নয়ন করার জন্য পারফেক্ট হয়। আর হচ্ছে বড় কথা ভাই, বড় বড় খামারিরা কিন্তু এসব বাচ্চা গাভী দেখে নেয়।
এইসব গাভীগুলা নাই খামারি ভাইয়েরা হচ্ছে এক ধরনের আপনার হচ্ছে বড় বিগ সাইজের গাভীর থেকে জাত উন্নয়ন করার জন্য ভালো ভালো বাচ্চা তৈরি করার জন্য।
জি, বাচ্চা তৈরি তৈরি করার জন্য এসব নেয়। দাম
তারপরে আপনার এই গাভীটার আমি একটা কথা বলি, একটা ফ্রিজিয়ানের সমান দুধ পাবি ভাই, সতেরো আঠারো কেজি দুধ যে কোনো ভাই আমার বাসায় আসে এই দুই টাইম মিলে এই গরুটার দুধ দেখি শুনি নিতে পারবি।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন স্বপন ভাই?
হুম, ওটার দাম চাচ্ছি দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
জি ভাই,
ভাই দামটা বেশি হয়ে গেছে ভাই, দাম কমায় দেন।
এই গরুটা সরাসরি আমি দামটা যে বেশির কথা বলতেছি, সরাসরি আসবে আইসারি গরুটা দেখবে, দেখি দাম বেশি না কম ওটা যাচাই বাছাই করে নেবে ভাই।
চলেন আমরা চার নাম্বারটা দেখাই।
জি দেখেন,
সিরিয়াল নাম্বার চার স্বপন ভাই নিয়ে আসছেন আরও একটা লাল রঙের গাভী দেখতে পাচ্ছিলাম বাচ্চা সহ। ভাই এটা কি জাতের গাভী? আর গাভীটার কিন্তু মাথাটা উল্টানো আছে, এটা কি জাতের?
এটা অরিজিনাল একটা Indian Gir.
Original Indian Gir.
Gir
Original আর ডুপ্লিকেট বোঝার কি উপায় আছে কোন?
বোঝার উপায় ভাই, এই গরুটা দর্শক দেখার শিংটা, আর এর হচ্ছে মূল কথা হচ্ছে কান বৈশিষ্ট্য, প্লাস হচ্ছে আপনার হচ্ছে যে ইয়া নাভি, বাচ্চাটা দেখান, তারপরে যে মনে করেন যে অরিজিনাল গির গরুগুলা যে অনেক বিগ সাইজের বড় হয়, হ্যাঁ, আর শিংটা কত সুন্দর দেখেন, বা যেমন কানটা উল্টানো, কপালটা মনে করেন উল্টানো সাইড থাকে, আবার যে মনে করেন শিংটা উল্টানো, এক কথায় হচ্ছে গির জাতীয় গরুর বৈশিষ্ট্য এটাই আলাদা।
জি হুম জি জি জি। জি হুম জি আলাদা থাকে, মানে
কোনো গরুর সাথে পৃথিবীর কোনো গরুর সাথে গির মিষ্ট খায় না কো, গেটাপই আলাদা।
এক কথায় গেট আপই আলাদা। সাথে কি বাচ্চা?
সাথে অরিজিনাল একটা ইন্ডিয়ান গিরেরই বাচ্চা ভাই।
অরিজিনাল ইন্ডিয়ান গিরের বাচ্চা।
জি,
আচ্ছা মাশাআল্লাহ। ষাঁড় না বকনা?
মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আছে।
আলহামদুলিল্লাহ, বাচ্চাও সুন্দর, মাও সুন্দর। পরিবর্তে যে কোনো খামারি ভাইয়েরা নিতে পারলে পারে, সামনে শোনে যায় বাচ্চাটাও ভালো একটা জাতমানের গাভী হবে, আর এটাও দ্বিতীয় বিয়ানে যায় অনেক বড় সাইজের একটা গাভী আরও হয়ে যাবে।
দাম
এমনিই বড়, তারপরেও মনে করেন বিগ সাইজের আরও বড় হয়ে যাবে।
দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাওয়া হচ্ছে দুই লাখ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি, আমি যে দুই লাখ পঁচিশ হাজার টাকা এই গির গাভীটার যে দাম চাচ্ছি, দর্শক দেখান যেমন তেমন একটা বকনার দাম মনে করেন দেড় লাখ টাকা।
স্বপন ভাই দাম দরে আচ্ছা
জাত মানে কিন্তু এই গিরটার কোনো দিক দিয়ে কম নাই,
কমতি নেই। আচ্ছা দর্শকরা এসে দেখে শুনে নিতে পারবে।
নিতে পারবে।
সাইড করে দেন, পাঁচ নাম্বার দেখাই।
জি দেখা,
সিরিয়াল নাম্বার পাঁচ নিয়ে আসছেন ভাই আরও একটা গাভী লাল রঙের, মাশাআল্লাহ, বাচ্চা সহ গাভী। এটা কি জাতের গাভী
এটা মূলত একটা হচ্ছে সাইওয়াল একটা গাভী, বাচ্চাটা আপনার হচ্ছে বাহামা করজ বাচ্চা,
ভাই? শাহিওয়াল গাভী, বাচ্চাটা হচ্ছে ব্রাহ্মা।
ব্রাহ্মা করজ
আচ্ছা এক কথায় বীজটা ছিল ভাই ব্রাহ্মা, কিন্তু গাভীটা শাহিওয়াল।
সাইওয়াল, এর কারণেই মনে করেন ব্রাহ্মা করজ।
যদি ব্রাহ্মা ক্রস আছে, যদি বীজটা যদি হান্ড্রেড ব্রাহ্মা হতো আর গাভীটা যদি হান্ড্রেড ব্রাহ্মা হতো, সেক্ষেত্রে কিন্তু অরিজিনাল ভাই ব্রাহ্মা বাচ্চাটা আসতো।
হুম,
আচ্ছা বাচ্চাটা বয়স কতদিন?
বাচ্চাটার বয়স আজকে
জি
ফুললে মনে করেন পঁচিশ ছাব্বিশ দিন হতে যাচ্ছে।
পঁচিশ থেকে ছাব্বিশ দিন।
জি,
মাশাআল্লাহ, পঁচিশ ছাব্বিশ দিন ভাই। গির গরু শাহিওয়াল গরু, দুধের কথা কি বলে দিবেন ভাই?
হুম, দুধ মোটামুটি আপনার মনে করেন পাঁচ ছয় কেজি পাবে, কিন্তু এই দুধের গ্যারান্টি আমি দিব না কো ভাই।
আচ্ছা পাঁচ ছয় কেজি পাবে, এই দুধের গ্যারান্টি আপনি দিবেন না।
না না,
আচ্ছা আচ্ছা, বাচ্চারা তো ভাই ভালোই দুধ লাগে আশা করি।
বাচ্চাটার কয় কেজি দুধ লাগে দেখেন তো, বাচ্চাটার গাভীটার এখনো দাঁত হয়নি,
দাঁতে কয়টা আছে? দাঁতে কয়টা আছে ভাই?
এটার দাঁত হয়নি এখনো।
এখন দাঁত হয় নাই, মাশাআল্লাহ দাঁত হয় নাই, অদাঁতেই বাচ্চা দিছে।
না, হুম হুম, অদাঁতে।
স্বপন ভাই দাম কেমন চাচ্ছেন?
এটা এক লাখ পঁচাত্তর হাজার টাকা ভাই।
এক লক্ষ পঁচাত্তর হাজার, পাঁচ নাম্বার গাভী।
জি,
দাম দর চলবে?
দাম দর হালকা সীমিত সম্মানই হবে, দাম চাইলে পারে তো মনে করেন যে বেশি চাইতাম, কিন্তু দাম তো চাবো না।
হালকা সীমিত দাম দর করে গরুটা নিতে পারবে।
জি জি, যার সম্মানই করা হবে।
সাইড করে দেন, সর্বশেষ ছয় নাম্বার গাভীটা দেখাই।
জি দেখেন।